প্রযুক্তি নির্ভর যুব শক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্ব অগ্রগতি এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের ন্যায় মাগুরার শ্রীপুর উপজেলাতে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালিত হয়েছে। মাগুরা থেকে আশরাফ হোসেন পল্টুর ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত। দিবসটি পালন উপলক্ষে উপজেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে সকালে এডিস মশা নির্মূলে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা, যুব ঋণের চেক ও সনদপত্র বিতরণ অনুষ্ঠিত হয়। উপজেলা পরিষদ চত্বর থেকে র্যালিটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা সম্মেলন কক্ষে আলোচনা সভায় মিলিত হয়। শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার রাখি ব্যানার্জি দাপ্তরিক কাজে খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে উপস্থিত থাকায় উপজেলা যুব উন্নয়ন অফিসার অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ হুমায়ুন কবির, শ্রীপুর থানায় অফিসার ইনচার্জ মোহাম্মদ ইদ্রিস আলী, উপজেলা প্রাণী সম্পদ অফিসার মোহাম্মদ মামুন খান, উপজেলা মৎস্য অফিসার জসিম উদ্দিন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার প্রতিনিধি সাজ্জাদ হোসেন, জাতীয় যুব পুরস্কারপ্রাপ্ত সফল উদ্যোক্তা আলামিন ও ইতি খাতুন। অনুষ্ঠানে সাতজন যুবনারীকে সাত লাখ চল্লিশ হাজার টাকার যুব ঋণের চেক ও তিরিশ জন যুবক ও যুবতীর মাঝে কৃতিত্বের সনদ প্রদান করা হয়। সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা লিয়াকত আলীর সঞ্চালনায় এ সময় আলোচকগণ মাদক, সন্ত্রাস বিরোধী জনসচেতনতামূলক আলোচনা ও ক্রান্তিকালে যুব সমাজের সাহসী অগ্রণী ভূমিকা পালন, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী তারুণ্য জয়যাত্রাকে কাজে লাগিয়ে প্রযুক্তি নির্ভর যুবশক্তিকে মানব সম্পদে পরিণত করার লক্ষ্যে কর্মমুখী প্রশিক্ষণ, আত্মকর্মসংস্থান ঋণ, সংগঠন ভিত্তিক স্বেচ্ছা ও সেবামূলক কাজে যুবদের সম্পৃক্তকরণে যুব উন্নয়ন অধিদপ্তর কাজ করে যাচ্ছে। যুবশক্তিকে সম্পদে পরিণত করতে দেশের চৌষট্টিটি জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ, পরিবেশ বান্ধব বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন, মোবাইল ভ্যানের মাধ্যমে প্রত্যন্ত এলাকায় কম্পিউটার প্রশিক্ষণ, গবাদি পশু ও হাঁস মুরগি পালন, মৎস্য চাষ ও বৃক্ষরোপণ কার্যক্রম বাস্তবায়ন চলমান রয়েছে।